শুভ সন্ধ্যা, আমন্ত্রণ সবাইকে আজকের নতুন এই ভিডিওতে। এই যে দেশি মুরগি নিয়ে কথা বলতে আসলাম আপনাদের সাথে। দেশি মুরগি একটু চঞ্চল প্রকৃতির, ওরা একটু উড়াল বেশি পাড়ে, ঠোকরাঠুকরি বেশি করে, একটু ছুটাছুটি বেশি করে, লাফালাফি বেশি করে। সেজন্য ওদেরকে যদি অর্ধ আবদ্ধ অবস্থায় কিংবা আবদ্ধ অবস্থায় পালন করেন, তাহলে চতুর্দিকে একটু ভালো করে নেট দিয়ে রাখতে হবে। যদি নেট দিয়ে রাখতে পারেন, তাহলে আর বাইরে কোথাও সেভাবে উড়াল পেড়ে যেতে পারবে না। আর যদি মনে করেন আপনারা খোলা ছেড়ে পালন করব, তাহলে প্রচুর জায়গা লাগবে, ওখানে ছাড়া থাকবে, বিভিন্ন লতা, বিভিন্ন পাতা, তরুলতা যাই আছে, এই যে বিভিন্ন খড়, এইসব এগুলো খাবে। এই যে দেখেন কলা গাছের পাতা দিচ্ছি, কলা গাছের পাতাটা কীভাবে খাচ্ছে দেখেন। এই দেখেন কলা গাছের পাতা, ওরা একটু এই কাঁচা লতা পাতা এইসব একটু পছন্দ করে। এগুলো ওদের বিভিন্ন শরীরের ভিটামিনের ঘাটতি পূরণ করে। এগুলো তো ছাড়া থাকলে ওরা মাঠে ঘাটে বিলে গিয়ে খাইতো নিজে থেকেই। এখন যেহেতু আমার এখানে ছাড়া অবস্থায় নাই ওদেরকে, সেই জন্য এখানে এনে দিতে হয়। এনে দিলে ওরা খুব স্বাচ্ছন্দ্য বোধ করে খায়। তো আপনারা এই চঞ্চল প্রকৃতির দেশি মুরগির জন্য আপনারা কি করবেন সেটা বলে দিলাম। একটু আপনাদেরকে এই নেটের ব্যবস্থা করতে হবে। আর খোলা ছেড়ে পারলো তো আর কথা নাই, না হলে কিন্তু ওরাও বেশি একটু লাফালাফি করে, দৌড়াদৌড়ি ছুটোছুটি করে, আর ঠোকরাটুকরি তো আছেই। এই ঠোকরাটুকরি বন্ধের জন্য আপনারা ঠোঁট কেটে দিবেন। আমি নেইল কাটার দিয়ে ঠোঁট কেটে দেই। আর আপনারা যারা বেশি পরিমাণ পালন করবেন তারা ডিবিকা মেশিন ব্যবহার করতে পারবেন। তো ঠিক আছে, আজকের ভিডিও এ পর্যন্ত। আপনারা সবাই সুন্দর, সুস্থ, ভালো থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ইউটিউবে, ফেসবুকে ফলো দিবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি নতুন ভিডিও দেওয়া মাত্র আপনাদের কাছে পৌঁছায় যাবে। ঠিক আছে, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।